Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন না সকাল নেই, এখন কটা বাজে জানো? 12টা 10 হয়ে গেছে। তো যাই হোক, আমি মেয়েকে স্কুলে দিয়ে এসে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি, বিছনা গুছিয়েছি, শুধু বিছনাটাই গোছানো হয়েছে। এদিকে দেখো কী অবস্থা, সময় কসবাইট ছিল না, একটা কসবাইট নিয়ে আসলাম, বালিশে মানে ওই বিছানা চাদরটা কাচবো। আর এদিকে দেখো জলের বোতল দুটো, রুমাল, চিরুনি সব কিছু খাটে পড়ে রয়েছে, কাঁচি সব কিছু খাটে পড়ে রয়েছে। কোনো কাজ হয়নি আমার, কোনো কাজ না। ওদিকে রান্নাঘরের কী অবস্থা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার রান্নাঘরের অবস্থা, এইদিকে দেখো কি অবস্থা, গ্যাস মোছা হয়নি কোনো, শুধু রান্নাটা করেই চলে গেছিলাম। এদিকে দেখো কি অবস্থা, বেসিনের মধ্যে অবস্থা খারাপ পুরো, গ্যাস মুছবো। এদিকে কোনো কাজ হয়নি আমার, বাইরে কাজ পড়ে রয়েছে, জামা কাপড় ধোয়া হয়নি, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। দেখো বাইরে কাজ পড়ে রয়েছে সব, কোনো কাজ হয়নি। এখন সব কাজ বাজ করবো। তো চলো কাজ বাজ করে নিই, আবার পরে আসছি। যে কাজকর্ম সেরে চলে এসেছি। আর আজকে তোমাদের সাথে কোনো কাজ বাজ শেয়ার করা হয়নি, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছিলো। আমি যখন কাজ করতে নেমেছি তখন 12:45 বাজে, তো সেই কারণে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি। তো 12:45টার সময় নেমে 1:30টার মধ্যে স্নান করে উঠেছি। তো বুঝতেই পারছো তোমরা কিভাবে কাজ করেছি, কত তাড়াতাড়ি। তো কিছু যদি শেয়ার করতে যেতাম আমার আরও দেরি হয়ে যেত, তো সেই কারণে আর কিছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভাবলাম কি করবো, এখনও কিছুটা টাইম আছে, তাই ভাবলাম কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওখানে রয়েছে বালিশের ওয়ারগুলো, ওগুলো এখন ভাঁজ করে রাখি। আর বাইরে জামা কাপড় মেলা রয়েছে। আর বৃষ্টি এসেছিলো, জামা কাপড় কাচার পরেই একবার বৃষ্টি এসেছিলো, আবার তুলে রেখেছিলাম, আবার একটু রোদ্দুর উঠেছে বলে আবার মেলে দিয়েছি জামা কাপড়গুলো। তো আবার যখন মেয়েকে আনতে যাবো তার আগে জামা কাপড়গুলো তুলে রেখে তারপরে যাবো, কেননা বৃষ্টির কোনো গ্যারেন্টি নেই। তো সেই কারণে বৃষ্টি আসলে পুরোই ভিজে যাবে, যতটা জল ঝরে গেছিলো সেটাও আবার ভিজে যাবে, জল জমে যাবে। তো সেই কারণে আর কি এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে রেডি হবো। এখনও 5 মিনিট মতো টাইম আছে, ততক্ষণে জামা কাপড় ভাঁজ করা হয়ে যাবে। তো চলো আবার মেয়েকে নিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে। আজকে কী কী রান্না করেছি, এটাতে আছে ভাত, আর এটাতে আছে হচ্ছে যে খারকোল বাটা, আর এইটাতে আছে হচ্ছে সেই পাঁচমিশালি যে তরকারিটা করেছি সেই পাঁচমিশালি তরকারি, আর এটাতে আছে হচ্ছে চিকেন। আজকে বর চিকেন এনেছিল, সেই চিকেন। তো এই হচ্ছে আজকে রান্না হয়েছে, আর কিছু করিনি। আর কিছু কি করব বলো, অনেক কিছু হয়ে গেছে, 3 রকম হয়ে গেছে, 2 রকম করে করি। তো ভাবলাম যেহেতু টাইম আছে তোমাদের সাথে কি কি রান্না করেছি সেটা একটু শেয়ার করে দিই। আর মেয়েকে এনেই খাওয়াতে হবে, আর মেয়েকে আনতে আনতেই 3টে বেজে যায়, তো সেই কারণে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী রান্না হয়েছে। তো চলো রেডি হয়ে যাই, মেয়েকে নিয়ে আসি, আর এসে কথা হচ্ছে।
তো বলেছিলাম মেয়েকে নিয়ে এসে তারপর আবার কথা বলবো তোমাদের সাথে, বাট সেটা হয়নি, আর টাইম হয়নি। তো সেই কারণে একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলায় আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন দুধ আর বিস্কুট খাচ্ছে। আর আমাদের সন্ধ্যাবেলা চা খেয়েছি, চা বিস্কুট আর মুড়ি ফুড়ি খাওয়া হয়ে গেছে। তো চলো মেয়ে খেয়ে নিক। আর এদিকে আমি বসে বসে তরকারি কাটছিলাম। আর দেখো ফাইনালি তরকারি কাটা হয়ে গেছে। আর গাছের থেকে যে পুঁই শাকটা তুলেছিলাম, আমাদের বাড়ির মানে সামনে যে পুঁই শাকটা হয়েছিল সেটা তুলে রেখেছিলাম। তো সন্ধ্যাবেলা বসে বসে কী করবো ভাবলাম কেটে নিই। আর মেয়ে এদিকে লিখছিল খাওয়া দাওয়া করে, তারপর আমি বসে বসে তরকারি কাটছিলাম। তো কেটে নিয়েছি। দেখো কাঁঠালের বীজগুলো ছিল, অনেকগুলো কাঁঠালের বীজ জমেছিল, নষ্ট হয়ে যাচ্ছে, সেইগুলো কেটে ফেলেছি। আর এখানে পুঁই শাকটা ছিল, পুঁই শাকটা কেটেছি। আর কুমড়ো আনতে বলেছিলাম বরকে, বাট আজকে কুমড়ো আনা হয়নি, কালকে সকালে নিয়ে আসবে, কালকে রান্না করব, কালকে সকালে নিয়ে এসে দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখো তারপরে আমি আটা মাখছিলাম, আটা মাখা হয়ে গেছে, আর রুটি করাও কমপ্লিট হয়ে গেছে, রুটিগুলো করে নিয়েছি। আর এদিকে ফ্রিজে তো মাংসটা ছিল, সেই কারণে ফ্রিজ থেকে বের করে একটু গরম করে নিলাম, নালে রুটি দিয়ে খেতে না একদমই ভাল লাগবে না। আর যদিও বা ফ্রিজের জিনিস গরম করেই খাওয়া হয়, তো সেই কারণে মাংসটাও একটু গরম করে রেখেছি এখানে, তারপরে খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো গ্যাসটাও মুছে নিয়েছি, রুটি করার পরে গ্যাসটা সারা পুরো গ্যাসে নোংরা হয়ে যায়, তো সেই কারণে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি ভালো করে। কেননা ওই যদি মানে নোংরা হয়ে থাকে, রুটির গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে, তাহলে না পিঁপড়ে ভর্তি হয়ে যাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে দেখো খেতেও বসে পড়েছি আমরা। আর এদিকে বরেরটা দিয়ে দিয়েছি আর মেয়েরটা বেড়ে নিয়েছি। এখানে বরকে দুটো রুটি দিয়েছি, চারটে রুটি যদি একসাথে দিই ও বক বক করে, তো সেই কারণে দুটো দিয়েছি। আর মানে হটপটের মধ্যে থাকলে গরম থাকে আর নরমও থাকে, আর বাইরে দিলে ঠান্ডা হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর মেয়েকেও আজকে রুটি খাওয়াবো, মেয়েকে বলেছি আজকে রুটি খেতে, কারণ আজকে ভাত যা দুপুরে ছিল দুপুরে খাওয়া হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর পরে আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 11:45। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, যদিও বা ভিডিওটা বেশি বড় হয়নি, কারণ কি সেরকমভাবে কিছুই শেয়ার করতে পারিনি আজকে তোমাদের সাথে, কারণ আজকে কাজে খুব ব্যস্ত ছিলাম সেই কারণে। তো সেই জন্য ভিডিওটা বেশি বড় হবে না, একদমই ছোট। আশা করি পুরো ভিডিওটা সবাই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।